প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের প্রথম পঞ্চম পরিচ্ছেদ নিয়ে। আজকে তারই প্রেক্ষিতে আমরা কথা বলবো পঞ্চম পরিচ্ছেদে কিশলয়ের জন্ম মৃত্যু যিনি লিখেছেন গোলাম মুর্শিদ, তার সংক্ষিপ্ত জীবন বিবরণী নিয়ে। তোমাদের বইয়ে পৃষ্ঠা নম্বর আটষট্টিতে গোলাম মুর্শিদের জন্মসাল, মৃত্যুসাল সহ সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। তারই সাথে আরো কিছু তথ্য যোগ করে আজকের এই ক্লাসটি সাজানো হয়েছে। তাহলে আসো আমরা জেনে নিই গোলাম মুর্শিদের সংক্ষিপ্ত জীবন বিবরণী। গোলাম মুর্শিদের জন্ম আটই এপ্রিল উনিশশো চল্লিশ সালে। ওনার জন্মস্থান হচ্ছে বরিশালের উজিরপুর উপজেলার ধামুরা গ্রামে। ওনার পিতার নাম মোহাম্মদ আক্কাস আলী ভূঁইয়া। গোলাম মুর্শিদের শিক্ষা জীবন এবং কর্মজীবন যদি আমরা একসাথে একটু দেখার চেষ্টা করি, বাংলা ভাষা ও সাহিত্যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম এ করেছেন। তার প্রথম কর্মজীবন ময়মনসিংহ কৃষি বিদ্যালয়ে। প্রায় দুই দশক তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত লন্ডনের বিবিসি বাংলা বিভাগে কাজ করেছেন তিনি। এছাড়া উনিশশো একানব্বই সাল থেকে লন্ডনে একাধিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছেন। বর্তমানে অবসর জীবনে প্রধানত লন্ডনেই তিনি এখন বাস করছেন। আচ্ছা, এছাড়া উনি জীবনে কিন্তু অসংখ্য পুরস্কার সম্মাননা অর্জন করেছেন। সৃজনশীল ও গবেষণামূলক কাজের জন্য তিনি একাধিক পুরস্কার লাভ করেন, যার মধ্যে আহ গবেষণা ও বাংলা একাডেমি পুরস্কার পান উনিশশো বিরাশি সালে, প্রথম আলো ও বর্ষসেরা বই পুরস্কার পান চোদ্দশো বারো সাল, এখানে হয়তো উনিশশো বারো সালে হবে, দুঃখিত। ভাষা ও সাহিত্য একুশে পদক পান উনিশশো দুই হাজার একুশ সালে, সরি এখানে হবে দুই হাজার বারো সালে, আমি খুবই দুঃখিত এই তথ্যটা ভুল রয়েছে বলে। বিদ্যাসাগর বক্তৃতা মালা প্রদান কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো তিয়াত্তর সালে এবং চোদ্দশো ত্রিশ বঙ্গাব্দের আনন্দ পুরস্কারও তিনি লাভ করেছেন। আচ্ছা, এই ছিল ওনার জীবনের সংক্ষিপ্ত বিবরণী। এর প্রেক্ষিতে আসলে জীব আমরা আগামী ক্লাসে কিশলয়ের জন্ম জন্ম মৃত্যু যে রচনাটি রয়েছে সেটা পড়বো এবং তার প্রেক্ষিতে কিছু তথ্য তোমাদেরকে দিয়ে রাখি। গোলাম মুর্শিদ কিন্তু একজন বিখ্যাত প্রাবন্ধিক এবং গবেষণা। তিনি যেই কিশলয়ের জন্ম মৃত্যু লেখা লেখাটি লিখেছেন এটি একটি কল্পনা নির্ভর লেখা এবং এই রচনাটি আমেরিকান লেখক লিউ বুশগালিয়ার তার কাহিনীর ছায়া অবলম্বনে লেখা হয়েছে। গোলাম মুর্শিদের উল্লেখযোগ্য কিছু গ্রন্থের নাম তোমাদের বইয়ে রয়েছে: আশার ছলনে ভুলি, হাজার বছরের বাঙালি সংস্কৃতি, বিদ্রোহী, রণক্লান্ত ইত্যাদি। তাহলে আগামী ক্লাসে আমরা গোলাম মুর্শিদের লেখা এই যে কিশলয়ের জন্মমৃত্যু এই রচনাটা সমস্তটা প্রতিটা লাইন ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করবো এবং এর প্রেক্ষিতে যে প্রশ্নের সমাধানগুলো তোমাদের কাছে জানতে চেয়েছে সেগুলো সমাধান করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।